আবার কথা বলেন, সমস্যা এইখানেই, সমাধান এইখানেই।
না, এক সমস্যা নেই, আর তো সমস্যা
কি রেটে দিলেন, কি পণ্য দিলেন, স্পষ্ট করে লিখে দিতে হবে যে ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, উভয় মূল্যই পাশাপাশি থাকবে। কাস্টমারকে জানতে দিতে হবে। উনি ডাকাতি করতেছেন, আপনি ডাকাতিকে কি করতেছেন, বৈধতা দিচ্ছেন, সহযোগিতা করছেন। আপনি সহযোগিতা দিয়েন না, তাহলে উনি ডাকাতি করতে পারবেন না। আপনি কি রেটে বিক্রি করলেন কৃষক গ্রাম থেকে বুঝলেন কিভাবে যে আপনি অর্ধেক টাকা মেরে দিলেন কিনা, বলেন তো?
সেটা তো ওদের বিশ্বাস আছে বিধায়।
এই বিশ্বাস কিন্তু আমি তো করতে পারছি না আপনাকে। আমরা তরমুজের সময় যেটি দেখলাম যে 80 টাকা তরমুজ, বুঝেছেন, আপনারা 800 টাকা করে বিক্রি করতেছেন, এটাও তো আমরা দেখেছি।
জি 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 জি।
কৃষক কয় টাকা পেয়েছিল ওই সময় বলেন তো?
কৃষক যে কয় টাকা আমরা বিক্রি করি ওইটার আমরা যেটা কমিশনটা রাখি বাকিটা আমরা দিয়ে দিই।
হ্যাঁ, শুরুতেই আমি স্পষ্ট ভাষায় মেসেজটি দিতে চাই, আপনারা যারা ব্যবসা করেন এই ব্যবসা হালাল এবং বাংলাদেশের আইন, প্রচলিত আইন অনুযায়ী আপনারা ব্যবসা করতে পারবেন। ভ্যাট ট্যাক্স দিয়ে সরকারের আইন কানুন মেনে ব্যবসা করতে পারবেন, এটি বৈধ কাজ। সরকার আপনাদেরকে যাবতীয় সাপোর্ট দিয়ে থাকে এবং ভবিষ্যতেও দিতে থাকবে। কিন্তু কিছু কিছু আইন আছে, এই আইনের ব্যত্যয় হলে আপনাদেরকে কি হয়, জেল জরিমানা এগুলো পড়তে হয়। একজন ব্যবসায়ী হিসেবে আপনার মান সম্মান তখন ক্ষুণ্ণ হয়, সামাজিকভাবে আপনি হেয় হন। তো আমরা চাই না যে আপনার সম্মান ক্ষুণ্ণ হোক, সামাজিকভাবে আপনারা হেয় হন। আপনার পরিবার রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, এই যে ছবিগুলো যদি চলে যায় যে আপনাকে দণ্ড দেওয়া হচ্ছে, এইগুলো আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এগুলো যখন দেখবে স্বাভাবিকভাবে আপনি একটু লজ্জিত হবেন। তো এই লজ্জাজনক সিচুয়েশন যেন আপনার জীবনে না আসে, এই জন্য মূলত আমরা এই মত বিনিময় সভা করছি আমাদের মেসেজটি জানান দেওয়ার জন্য যে এই আইনগুলো আছে, এই অল্প কয়েকটি নিয়ম যদি আপনি মানেন, আইনগুলো মানেন, তাহলে আপনাকে আর জেল জরিমানার ভিতর যেতে হবে না, তাহলে আপনার সম্মানটা ক্ষুণ্ণ থাকবে। আপনি তো ব্যবসা করছেন লাভ করার জন্য, এটাই স্বাভাবিক, কারণ এটাই হচ্ছে আপনার রুজি রুটির মাধ্যম। আমরা যেমন চাকরি করছি, আমাদের ব্যবসা নেই, তো রুজি রুটির মাধ্যম কিভাবে হচ্ছে? চাকরি করার মাধ্যমে। আপনি ব্যবসা করছেন, এটি হালাল বৈধ, তো আপনি স্বাভাবিকভাবেই রুজি রুটি এখান থেকে আসবে, এটাই ন্যাচারাল বিষয়, স্বাভাবিক বিষয়। আমরা আপনাকে সাপোর্ট দিব, কিন্তু আইন মানতে হবে। কি আইন মানতে হবে? আপনারা যেখান থেকে এই পণ্যগুলো আসছে, আপনারা সরাসরি অনেকে কিনে নিয়ে আসেন দূর দূরান্ত থেকে, আবার অনেক ব্যাপারী আপনাদেরকে দিয়ে যায়। তো উভয় ক্ষেত্রে আমাদের মেসেজ স্পষ্ট, কি দামে এই পণ্যগুলো ক্রয় করলেন বা ব্যাপারী ক্রয় করে আপনাকে বিক্রি করার জন্য দিলেন, দয়া করে এই পণ্যগুলো ক্রয়ের ক্যাশ মেমো অবশ্যই আপনার কাছে থাকতে হবে। যদি মনে করেন যে একই ব্যাপারী অনেকের কাছে পণ্য বিক্রি করেছেন, তার ক্রয়ের ক্যাশ মেমো হয়তো একটি, সেক্ষেত্রে আপনারা ফটোকপি রাখবেন। ফটোকপি রাখলে কি হবে, তদারকি টিম, বিভিন্ন টিম মনিটরিং করে আপনাদের কার্যক্রম। তো যেই টিমই আসবে এই ক্রয়ের ক্যাশ মেমো দেখতে চাইবে, আপনি দেখাবেন যে দেখেন আমি ক্রয় করেছি এত টাকা, অথবা ব্যাপারীর মাল আমি বিক্রি করছি, আপনি কে যেন বলেন কমিশন এজেন্ট, ব্যাপারী কত দামে কিনেছেন, এই যে ব্যাপারী কাগজ, এইটা ব্যাপারী এত দামে কিনেছেন, আপনি কত দামে বিক্রি করছেন, দয়া করলে একদম প্রকাশ্যে সহজে দৃশ্যমান স্থানে বড় করে মূল্য তালিকা দিয়ে দিবেন। আপনি যে সকল প্রোডাক্ট বিক্রি করেন এই প্রোডাক্টের মূল্য তালিকা একদম স্পষ্ট করে বড় করে যেন সহজেই দূর থেকেও দেখা যায় এইরকম ভাবে মূল্য তালিকাটা সুন্দর করে দিবেন। এই মূল্য তালিকা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই দাম দিতে হবে। মূল্য তালিকার নিয়ম এটি। আমাদের কৃষি বিপণন কর্মকর্তা রয়েছেন, উনি ভালো বলতে পারবেন। ওনাদের আইনে বলা হয়েছে যে ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, উভয় মূল্যই পাশাপাশি থাকবে। কাস্টমারকে জানতে দিতে হবে যে এই প্রোডাক্টটি মনে কাঁচামরিচ আপনি কিনেছেন কত, বিক্রি করছেন কত, তাহলে কত লাভ করছেন। এই অধিকারটুকু আমার কাস্টমারের রয়েছে, কনজিউমার হিসেবে এই অধিকার আমার রয়েছে, এটি জানান দিতে হবে। অনেক ক্ষেত্রে আমরা শুধু ক্রয় মূল্যই আমরা দেখতে পাই, কি বলে বিক্রয় মূল্য দেখতে পাই, কিন্তু ক্রয় মূল্য দেওয়া থাকে না। ক্রয় মূল্য জানান দিতে হবে, এটি আইন। এরপর আসেন, আপনি যখন বিক্রি করছেন, অনেকে হোলসেল করেন এখান থেকে, এই যাত্রাবাড়ি বাজার থেকে বসেন, আশেপাশে যে বাজারগুলো রয়েছে সেখান থেকে অনেক ক্ষুদ্র ব্যবসায়ীরা এখান থেকে কাঁচামাল কিনে নিয়ে ওই বাজারগুলোতে বিক্রি করে থাকেন। এখন আপনাদের দায়িত্বশীল যদি আচরণ আমরা পেয়ে থাকি তাহলে এই সকল নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার কিছুটা স্থিতিশীল হবে বলে আমরা বিশ্বাস করি। তাহলে কি আপনাদের দায়িত্ব? আপনাদের আরেকটি দায়িত্ব হচ্ছে, আপনারা যখন বিক্রি করছেন এই সকল পণ্য, দয়া করে পাকা ক্যাশ মেমো দিবেন। পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য হচ্ছে যার কাছে বিক্রি করলেন তার নাম ঠিকানা থাকবে এবং কন্ট্যাক্ট নাম্বারও এখন দিতে হবে, এবং কি রেটে দিলেন, কি পণ্য দিলেন স্পষ্ট করে লিখে দিতে হবে। তাহলে কি হবে, আমরা যেন ট্রেস করতে পারি। আপনার কাছে এসে যেমন ট্রেস করব, আমরা ওই বাজারে যখন তদারকি করতে যাব তখন বলবো যে আপনি কি রেটে আলু বিক্রি করছেন, কি রেটে পেঁয়াজ বিক্রি করছেন, কি রেটে কাঁচামরিচগুলো বিক্রি করছেন বা অন্যান্য পণ্য বিক্রি করছেন। আমরা দেখতে পাবো যে তার রেটটা ঠিক আছে, রিজনেবল কিনা, যৌক্তিক মূল্যে উনি বিক্রি করছেন না অযৌক্তিকভাবে দাম বাড়িয়ে দিয়েছে। আমরা কিভাবে বুঝবো? তার ক্রয়ের ক্যাশ মেমো আমরা আবার চেক করে দেখবো। ক্রয়ের ক্যাশ মেমো যদি আপনি না দেন তাহলে তো আমরা তো এটা চেক করে দেখতে পারবো না। উনি শুধু মৌখিকভাবে বলবেন যে বেশি দামে কিনেছি, তো মৌখিক কথা তো বিশ্বাসযোগ্য হবে না। উনি চাইবেন অতিরিক্ত লাভ করার জন্য। আমাদের কাজ তো এটা একটু টেনে ধরা, তাই না? লাগামটা একটু টেনে ধরা, যেন জনগণ একটু সুফল পায়। তো এই জনগণ যেন সুফল পায়, এই জন্য আপনাদের দায়িত্বশীল আচরণ আমরা প্রত্যাশা করব, আপনাদের দায়িত্বশীল ভূমিকা আমরা কামনা করব।
আপনার পূর্ণ ঠিক আছে। এই মোবাইলটা যদি আমি কালকে দিয়ে দিই, কোনো দাম দরা না, বাগান হলো আমার বাগান, এটা তৈরি হয়েছে, এখানে দাম দরা নাই, পাঠাই দিলাম, বেচে 10 টাকা বেচলে 10 টাকা পাবো, 9 টাকা বেচলে 9 টাকা পাবো। বাগান যারা করে, বাগান আলাদা, আমরা অ্যাডভান্স টাকা দিই, অ্যাডভান্স টাকা দিয়ে বাগান করাই। বাগান করা বলতে ওইটা ওখানে কোনো রেট হয় না মালের। ওখানে রেট কোনটা?
কৃষক কৃষক
কৃষকের কোনো রেট হয় না, ওরা মালটা আমার এখানে পাঠিয়ে দেয়, আমি বাজার অনুপাতে বিক্রি করি না, ওরা পেমেন্ট দিয়ে দিই। এইখানে আমরা কিভাবে আপনাদেরকে আমরা স্লিপটা দেবো যেটা এই দামে কেনা?
আচ্ছা, এখন আপনি একটা সুন্দর কথা বলেছেন যে আপনি আগে ইনভেস্টমেন্ট করেছেন।
পিস দিয়ে দাঁড়ান, পিস দিয়ে দাঁড়ান, পিস দিয়ে দাঁড়ান।
এখন আমাকে একটা কোশ্চেন উত্তর দেন, আপনি মনে করেন আপনি কি ধরনের পণ্য বিক্রি করেন?
বলেন। আমি তরমুজ বিক্রি করি, আমি আম বিক্রি করি, পেয়ারা বিক্রি করি, পেঁপে বিক্রি করি, বড়ই বিক্রি করি, ফল জাতীয়।
ফল জাতীয় ফল। এখন মনে করেন আপনি ইনভেস্ট করেছেন, ঠিক আছে, একজন কৃষকের কাছে তরমুজ,
জি
কৃষকের তরমুজ আপনি বিক্রি করলেন, আপনার বক্তব্য অনুযায়ী বিক্রি করার পর আপনি তাকে পেমেন্ট দিবেন, টাকাটা দিবেন।
জি জি জি।
আপনি কি রেটে বিক্রি করলেন কৃষক গ্রাম থেকে বুঝলেন কিভাবে যে আপনি অর্ধেক টাকা মেরে দিলেন কিনা বলেন তো?
সেটা তো ওদের বিশ্বাস আছে বিদায়।
এই বিশ্বাস কিন্তু আমি তো করতে পারছি না আপনাকে। আমরা তরমুজের সময় যেটি দেখলাম যে 80 টাকা তরমুজ, বুঝেছেন, আপনারা 800 টাকা করে বিক্রি করতেছেন, এটাও তো আমরা দেখেছি।
জি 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 জি।
কৃষক কয় টাকা পেয়েছিল ওই সময় বলেন তো?
কৃষক যে কয় টাকা আমরা বিক্রি করি ওইটার আমরা যেটা কমিশনটা রাখি বাকিটা আমরা দিয়ে দিই।
হ্যাঁ, কমিশন কত হাজার পার্সেন্ট কমিশন নিয়েছেন আপনি?
কিন্তু আপনি যদি বলতে পারেন আমি 100 টাকা 10 টাকা নিচ্ছি হাজারে,
কিভাবে কৃষক বুঝলো যে আপনি 10 টাকা নিয়েছেন?
ওটা আমরা তো যে বিক্রি করার পরে শ্রোতা করে দিই।
পিস হিসেবে আমরা দেখেছি যে 80 টাকা থেকে 100 টাকা এই তরমুজ পিস হিসেবে কিনে নিয়ে আপনি বিক্রি করলেন কেজি হিসাবে।
জি জি জি।
বিক্রি করার ফলে সেই একটা তরমুজের 600 থেকে 800 টাকা দাম পর্যন্ত বিক্রি করলেন।
আমরা তো কেজি বিক্রি করি নাই।
কৃষক তো টাকা পায়নি, আমাদের কাছে তথ্য আছে, এই পয়সাটা কৃষকের পকেটে যায়নি, সবগুলো মধ্যস্বত্বভোগী যারা আপনারা আছেন তারা তাদের পকেটে ভাগ হয়ে
হ্যাঁ স্যার, মধ্য সত্য।
আচ্ছা, মাঝখানে আমি একটু ইন্টারভিউ করি।
গেছে।
বলেন।
এটা হলো আপনারা যে কমিশন নেন, এটা ছাড়া আপনাদের মধ্যে আবার কিছু কিছু বিজনেসম্যান ওনারা নিজেরাও কিনে নিজেরা বিক্রি করে, ওইটারও রসিদ পাওয়া যায় না।
জি জি জি
এই এক কাজের সাথে অন্য কাজটা ওনারা চালিয়ে দেয়। এখন আমরা যাবো কোথায় সেটা বলেন,
জি। আমার প্রশ্ন ওইটা, আপনি যে প্রশ্ন করছেন এটা আমার প্রশ্ন। কিনে আনলো একটা রিসিপ্ট থাকে, ডাইরেক্ট বাগান থেকে খেতে থেকে মাল দিলে তোমার রিসিপ্ট থাকে না, কোথায় যাবি?
তাহলে আপনি ওই কৃষকের সাথে আমাদের যোগাযোগ করার জন্য কন্ট্যাক্ট নাম্বার নিয়ে রাখবেন।
সুন্দর কথা বলছে।
আমি অমুক কৃষকের কাছ থেকে নিয়েছি, ঠিক
জি
ওই মোকাম, ওই মোকাম।
আছে, পাকা ক্যাশ মেমো আপনাকে দিতে হবে।
আমি পাকা ক্যাশ মেমো দেবো, ওই পার্টির মোবাইল নাম্বার দেবো, সমস্যা নেই আমার।
কিন্তু আমার এখানে সন্দেহ থেকে গেল যে কৃষককে আপনি কয় টাকা পেমেন্ট দিবেন, কিভাবে পেমেন্ট দিবেন?
সেটাই তো মুশকিল। ওটা কিভাবে
কৃষক ওখানে বসে থেকে শুধু চাষ করে যাচ্ছে,
ও ওটা আবার ওইটা
যাচ্ছে?
আর আপনি বলছেন এখানে দাম কম।
যদি আপনি মনিটর করবার চান,
কৃষক দিকে একদিকে বলছেন দাম কম, আর এদিকে ভোক্তার পক্ষে সমানে দাম বেশি করে নিচ্ছেন, দুই দিক থেকে আপনার লাভ হচ্ছে। এটা তো সন্দেহজনক কার্যক্রম।
এইটা যে এখন আপনার সাথে একটু আমি কথা বলি। আর এই যে ফলের বাজারটা আজকে দেখা গেছে, 3 দিন আগে মনে হয় 4 দিন আগে পেঁপের বাজার ছিল 30, 35, 40, এই 10 দিন আগে।
4 দিন না, 12 দিন।
আজকে ওই পেঁপের বাজার হয়ে গেছে 60 টাকা 50 টাকা। কিসের জন্য? চাহিদার উপরে। এটা কোনো তো ভেদ নাই।
সেটি হতে পারে, শুধু পেঁপে বিষয় না আমাদের।
সেটা আমি একটু বলি স্যার, একটু বলি। যেমন তরমুজ যখন বেশি দামে বিক্রি হয়েছে তখন পার্টিরা বেশি দামই পেয়েছে, যারা কিনে আনছে, যারা খেতে থেকে কিনে আনছে, ওরা যদি 30 টাকা কিনে এনে 100 টাকা বেচে, ও বেনিফিট তাদের হয়েছে।
আমি কথা না বাড়িয়ে উনি তো একটা কথা বলছে আপনাকে,
ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা সবজি অন্যান্য যিনারা আছেন
ওই বলেছে।
আমি সবজি, সবজি এই যে, এই যে
আপনাদের দু একজনের একটু কথা শুনে, কোনো সমস্যা আছে কিনা? আমরা যে কথাগুলো বললাম, যে ইনস্ট্রাকশন গুলো দিলাম, এগুলো মেনে নিতে আপনাদের কোনো আপত্তি আছে কিনা?
আপত্তি নেই। তাহলে এখন থেকে আমরা এটা নিশ্চিত হতে চাই যে যাত্রাবাড়ি কাঁচা বাজারে যে সকল শাকসবজি সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য বিক্রি হয়, সবাই আইন মেনে ব্যবসা কার্যক্রম পরিচালনা করবেন সবার যে সকল পণ্য আপনারা ক্রয় করেন পাকা ক্যাশ মেমো আমরা চাইলে দেখাতে পারবেন এবং যাদের কাছে বিক্রি করছেন পাকা ক্যাশ মেমো প্রদান করবেন, যৌক্তিক লাভ রেখে মূল্য তালিকা দিবেন এবং যে সকল অর্গানাইজেশন থেকে, সরকারি অর্গানাইজেশন থেকে লাইসেন্স লাগে সবগুলো লাইসেন্স নেবেন, লাইসেন্সগুলো হালনাগাদ করবেন।
বৈধভাবে।
এই তো ঠিক আছে? আমরা কি সবাই একমত?
একমত।
কারো ভিন্ন মত থাকলে একটু বলবেন।
যেখান থেকে মালটা আসতেছে ওখানে তো আমাদের কারো হাত নেই, ওখানে তো আপনারা তো হস্তক্ষেপ করতেছেন।
হ্যাঁ,
আপনি কিন্তু আসে একটা থার্ড পার্টির উপরে চাপিয়ে দিচ্ছেন। আমার থার্ড পার্টি।
হ্যাঁ বলেন, আপনি কথা স্পষ্ট বলেন, আমরা শুনি।
আপনি স্টোরে যদি আজকে আলু আর পেঁয়াজের গল্প করি, আলু বাজারে কোনো সিন্ডিকেটের সিস্টেম নেই,
নেই সিন্ডিকেট আগে থেকে ছিল না, এখনো নেই। তাহলে দাম বেড়ে যাচ্ছে কেন?
কোনো সিস্টেমই নেই, কাঁচামালের কোনো সিস্টেমই নেই সিন্ডিকেট। আজকে ওয়েদার খারাপ, তরমুজ 20 টাকা কেজি, আজকে ওয়েদার হট হয়ে গেছে, তরমুজ 80 টাকা কেজি, কাস্টমার বেড়ে গেছে, ব্যাপারের সামনে বসে আছে
তরমুজ এটি সিজনাল একটা ফল, আপনি আলু পেঁয়াজের কথাই বলেন।
সে আর কি। বিষয়টা আলুটা কিন্তু এরকমই স্যার, আলুটা আমাদের স্টোরে কিনতেছে একটা পার্টি, তাকে আমরা বলতেছি পার্টি কিন্তু আরেকজনের থেকে কিনতেছে,
আলু ভাইদের কথা বলেন।
হ্যাঁ,
পার্টি কিন্তু আগে আমাকে ইনশিওর করছে, কিন্তু বাজার তো ভাই এখানে 53 টাকা চায়, আমার ঘরে কিন্তু মাল শর্ট, অথবা 30 বস্তা আছে, অথবা আজকে শেষ হয়ে যাবে, আমারও তো গাড়ি লাগবে। আমি বললাম ভাই 53 টাকা বাজার তো খায় না, ওইখান থেকে 53 নিচে বাজার নেই, বা 53 নিচে মাল কিনা যাচ্ছে না। বাধ্য হয়ে কিন্তু বললাম ঠিক আছে কিনেন, দেখি বাজারে কি হবে। উনি কিনলো, যার কাছ থেকে কিনলো, এখন উনি যে কত টাকায় কিনছে আর কত টাকায় বেচতেছে এটা কিন্তু ওনার ব্যাপার, ইনি আমার পার্টির সাথে কিন্তু আর এটা বুঝতে পারতেছি না। এই যে মাঝখান দিয়ে উনি কিনছে 53 টাকা, তাহলে আরো 5 টাকা ওনাকে অ্যাড করতে হবে, করতেই হবে।
আপনার ক্যারিং কস্ট আছে, লোডিং আনলোডিং আছে, লাভ আছে
তাহলে ক্যারিং খরচ করে উনি যদি 1 টাকা লাভ ধরে যদি আমাকে বেচতে বিক্রি করতে বলে, তাহলে তো ওখানে ওনার অপরাধ নেই। এখন এটা আইডেন্টিফাই করার জন্য আপনাদের মেন দরকার হলো ওই পয়েন্টে গিয়ে।
এখানে আমার। আচ্ছা আচ্ছা, এখন আমি বলি শুনেন, আপনার নাম কি?
বাবুল হোসেন,
আপনার আড়তের নাম কি?
জয়পুরহাট ভাই ভাই বাণিজ্যালয়।
জয়পুরহাট ভাই ভাই বাণিজ্যালয়। যে ভাই ভাই বাণিজ্যালয়।
জি,
এখন আমরা বলি শুনেন, আপনার কাজটা আমরা একটু সহজ করে দিতে চাচ্ছি। সেটি হচ্ছে যে আপনার দায়িত্ব সবগুলো মেকআপ দেওয়া, সেটি আপনার দায়িত্ব না। আপনার দায়িত্ব হচ্ছে যিনি যে ব্যাপারী আপনাকে এই আলুগুলো বিক্রি করার জন্য দিলেন, সেই ব্যাপারীর কাছে আপনি বলেন যে আপনি তো আমাকে বললেন যে 53 টাকা কেজি কিনেছেন, কিন্তু 53 টাকা কেজি কেনার সপক্ষে আপনার কাগজটা দেন।
মানি রিসিপ্ট দেন।
আপনি এইটুকু নিয়েই আপনি 53 টাকার সাথে আপনার ক্যারিং কস্ট আছে, লোডিং আনলোডিং, আপনার একটা যৌক্তিক লাভ আছে, এগুলো রেখে মূল্য তালিকাতে বিক্রি করেন এবং আপনি পাকা ক্যাশ মেমো দেবেন, এইটুকু আপনার দায়িত্ব। এখন আপনার কাছ থেকে যখন আমরা পাবো ক্রয় মূল্য 53 টাকা, কোথা থেকে কিনেছেন? জয়পুরহাট অমুক কোল্ড স্টোরেজ থেকে। এটা তখন আমার দায়িত্ব পেতে যাবে। আমার সহকর্মী ওই জয়পুরহাট অমুক কোল্ড স্টোরেজের পাশেই অবস্থান করছেন, 64 জেলায় আমাদের নেটওয়ার্ক রয়েছে। মোবাইলে শুধু ছবি তুলবার পাঠিয়ে দিব। হ্যাঁ, বলতে দেন আমার কথা।
কিন্তু স্যার
আমার ওই সহকর্মীকে আমরা বললাম যে দেখেন তো এই 53 টাকা সত্যি কিনেছেন না ভুয়া ভাউচার ক্যাশ মেমো দিয়েছেন। ওইখানে উনি যা দেখবেন যে সত্যি উনি কিনেছেন 33 টাকা দিয়ে, অথচ 53 টাকা 20 টাকা কেজি প্রতি দাম বাড়িয়ে দিয়ে নিজে তৈরি করছে ক্যাশ মেমো।
প্রায় কিন্তু এই ঘটনাগুলো ঘটতেছে।
ওনাকে তখন সঙ্গে সঙ্গে ওই আইনের আওতায় নিয়ে আসা যাবে। বুঝেছেন? আপনাদের সহযোগিতা চাই। আপনি চাইলে আর ভুয়া ক্যাশ মেমো তৈরি করে দাম বাড়িয়ে দিতে পারবেন না। এখন আপনি কিন্তু আপনার সমস্যাটা কোথায়?
এটা আমরাও চাচ্ছি নিজের থেকে, কিন্তু বারবার ফোর্স করতেছে, বুঝছেন?
এখানে সমস্যা আছে আপনার?
কিন্তু ওরা অনেক সময় কিনতে গেলে ওনারা এই প্রবলেমগুলো ফেস করতেছে।
তাহলে আপনার সমস্যা আছে? আর এখানে সমস্যা আছে?
আমার সমস্যা নেই,
আমি যে কথা বললাম এতে সমস্যা আছে?
না, সমস্যা আছে।
সমস্যা নেই,
তাহলে আপনার তো অনেক
এটা সমস্যা, এটা সমস্যা
এই সমস্যাগুলোর সমাধান তো স্যার ওখানে।
সমস্যা দেখালেন।
না না, ওটা না,
আবার কথা বলেন, সমস্যা এইখানেই,
না, এক সমস্যা নাই, আর তো সমস্যা।
এখানে
সমাধান এইখানেই।
আমি বলি আজকে যে 100
আপনি সমস্যা তৈরি করছেন, সমাধান আপনাকে করতে হবে।
করতে করতে আজকে যে মালটা দিব
সমস্যা তো ওইখানে, সমস্যা এখানে।
এখানে।
আপনি উনি ডাকাতি করতেছেন, আপনি ডাকাতিকে কি করতেছেন? বৈধতা দিচ্ছেন, সহযোগিতা করছেন। আপনি সহযোগিতা দিয়েন না, তাহলে উনি ডাকাতি করতে পারবেন না। আপনি আমাদেরকে সহযোগিতা করেন।
স্যার আমাদের গ্রেড।